আমরা ভারতের কিছু মহান সাধু, সন্ন্যাসী এবং মহাপুরুষ সম্পর্কে জানব, যারা তাদের শিক্ষার মাধ্যমে সমাজকে এক নতুন দিশা দিয়েছিলেন। এক নম্বর তুলসী দাস। তিনি ব্রাহ্মণ বর্ণের ছিলেন এবং হিন্দু ধর্মের অনুসারী ছিলেন। তুলসী দাস অনেক গুরুত্বপূর্ণ গ্রন্থ রচনা করেছিলেন। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হল রামচরিতমানস, যা সংস্কৃত রামায়ণের হিন্দি রূপান্তর। তুলসী দাস জন্মগ্রহণ করেছিলেন উত্তরপ্রদেশের চিত্রকূট জেলার রাজাপুর গ্রামে। নাম্বার দুই, গোরখনাথ, যিনি আহির গোয়াল নামে পরিচিত। তিনি যাদব বর্ণের ছিলেন এবং হিন্দু ধর্ম অনুসরণ করতেন। তার মন্দির উত্তরপ্রদেশে গোরখপুর শহরে অবস্থিত। তিনি রাজস্থানের হনুমানগড় জেলায় জন্মগ্রহণ করেছিলেন বলে জানা যায়। নাম্বার তিন, রামকৃষ্ণ পরমহংস। ভারতের পশ্চিমবঙ্গের গ্রামাঞ্চলের এক দরিদ্র বৈষ্ণব ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ব্রাহ্মণ বর্ণের ছিলেন। তিনি হিন্দু ধর্মের একজন মহান সাধক ছিলেন। ঊনবিংশ শতকের একজন প্রখ্যাত ভারতীয় বাঙালি যোগ সাধক, দার্শনিক এবং ধর্মগুরু ছিলেন। তার প্রধান শিষ্য ছিলেন স্বামী বিবেকানন্দ। আরও এগিয়ে যাওয়ার আগে আমার আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা যদি আমাদের এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। নাম্বার চার, সন্ন্যাসী গরিবদাস। সন্ন্যাসী গরিবদাস হরিয়ানার ঝাজ্জর জেলার ছুদানি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। সাধু গরিবদাস জাট বর্ণের ছিলেন এবং হিন্দু ধর্ম অনুসরণ করতেন। নাম্বার পাঁচ, সন্ন্যাসী ঘাসিদাস। দরিদ্র পরিবারে জন্মগ্রহণকারী সন্ন্যাসী ঘাসিদাস সামাজিক কুসংস্কারের বিরুদ্ধে লড়াই করেছিলেন এবং তিনি সামাজিক কুসংস্কারের বিরুদ্ধে আওয়াজ তুলেছিলেন। সন্ন্যাসী ঘাসিদাস, যিনি গুরু ঘাসিদাস নামেও পরিচিত ছিলেন। নাম্বার ছয়, সুরদাস। সুরদাসও একজন ব্রাহ্মণ এবং হিন্দু ধর্মের অনুসারী ছিলেন। মহান কবি সুরদাস মথুরা আগ্রা সড়কের পাশে অবস্থিত পুনাকাটা নামক একটি গ্রামে জন্মগ্রহণ করেন।
নাম্বার সাত, সাত নম্বরে আছেন মীরাবাই। মীরাবাই ছিলেন একজন বিখ্যাত কৃষ্ণ ভক্ত এবং কবি। তিনি রাজস্থানের কুদকি গ্রামে জন্মগ্রহণ করেন। রাজপুত পরিবারে জন্মগ্রহণকারী মীরাবাই ছিলেন হিন্দু ধর্মের একজন কট্টর অনুসারী। নাম্বার আট, সাধু রবিদাস। এই রবিদাস রায়দাস নামেও পরিচিত। রবিদাসজি ছিলেন একজন মহান ভারতীয় সাধক। রবিদাস, যা রায়দাস নামেও পরিচিত, তিনি ছিলেন একজন কবি, সমাজ সংস্কারক এবং রহস্যবাদী। সাধু রায়দাস একজন চামার জাতির ছিলেন। তিনি হিন্দু ধর্মের অনুসারী ছিলেন। রবিদাসজি একটি গ্রন্থ রচনা করেছিলেন। তার মূল গ্রন্থের নাম শ্রীমদ্ রবিদাসিয়া। তিনি উত্তরপ্রদেশের বারাণসী জেলায় জন্মগ্রহণ করেছিলেন। নাম্বার নয়, মহাবীর। অহিংসা, সত্য, চুরি না করা, অধিকার থেকে বঞ্চিত থাকা এবং ব্রহ্মচর্যের নীতি প্রচার করেছিলেন তিনি। মহাবীর ক্ষত্রিয় সম্প্রদায়ের ছিলেন। তিরিশ বছর বয়সে তিনি পার্থিব জীবন পরিত্যাগ করে বারো বছরের কঠোর তপস্যার পর তিনি সন্ন্যাস গ্রহণ করেন এবং জ্ঞান লাভ করেন। নাম্বার দশ, গুরু নানক দেব। গুরু নানক দেব ছিলেন শিখ ধর্মের প্রতিষ্ঠাতা এবং দশজন শিখ গুরুর মধ্যে প্রথম। গুরু নানক ক্ষত্রিয় পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। গুরু নানক দেবজি পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে খত্রী গ্রামে জন্মগ্রহণ করেন। এখন তিনি নানা সাহেব নামে পরিচিত। নাম্বার বারো, মহাত্মা বুদ্ধ। সিদ্ধার্থ গৌতম নামেও তিনি পরিচিত। তিনি ক্ষত্রিয় বর্ণের ছিলেন। তিনি শাক্য বংশের ছিলেন। তিনি লুম্বিনীতে শাক্য প্রজাতন্ত্রের প্রধান এবং বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা। রাজা শুদ্ধোদনের ঘরে তিনি জন্মগ্রহণ করেন। তিনি নেপালের লুম্বিনীতে জন্মগ্রহণ করেন। নাম্বার তেরো, স্বামী হরিদাস। স্বামী হরিদাস ছিলেন একজন মহান সন্ত, কবি এবং সঙ্গীতজ্ঞ। তার ভক্তিমূলক সঙ্গীত এবং হরিদাসী সম্প্রদায়ের জন্য খুবই বিখ্যাত।
স্বামী হরিদাস ব্রাহ্মণ বর্ণের ছিলেন। তিনি ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের আলিগড় জেলায় হরিদাসপুর গ্রামে জন্মগ্রহণ করেন। নাম্বার চোদ্দো, চৈতন্য মহাপ্রভু। চৈতন্য মহাপ্রভু ছিলেন একজন ভারতীয় সন্ন্যাসী এবং বৈষ্ণব ধর্মের ভক্তিযোগের একজন বিশিষ্ট প্রচারক। চৈতন্য মহাপ্রভু বৈষ্ণব ধর্মের অনুসারী ছিলেন, যা ভগবান বিষ্ণু বা তার অবতারদের পূজা করে। চৈতন্য মহাপ্রভুর জন্ম নবদ্বীপ, নদিয়া, গৌড়বঙ্গ, অধুনা পশ্চিমবঙ্গ, এক ব্রাহ্মণ পরিবারে। নাম্বার পনেরো, সাধু তুকারাম। সাধু তুকারাম ছিলেন একজন মহান সন্ত কবি, যিনি মহারাষ্ট্রের ভক্তি আন্দোলনের পথিকৃৎ ছিলেন। সন্ত তুকারাম ছিলেন একজন বিশিষ্ট ব্যক্তিত্ব। তিনি ভগবান বিষ্ণুর পরম ভক্ত ছিলেন। তার জন্ম মহারাষ্ট্রের পুনে জেলায়। নাম্বার ষোলো, সাধু নামদেব। তিনি ছিলেন একজন মারাঠি বৈষ্ণব সাধক কবি। সাধু নামদেব তিনি ছিলেন একজন মারাঠি সাধক, কবি এবং ভারতের বারকরী ঐতিহ্যের গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, যিনি ভগবান বিষ্ণুর পরম ভক্ত ছিলেন। তিনি নিম্নবর্ণের দর্জি পরিবারে জন্মগ্রহণ করেছিলেন এবং তার ভক্তিমূলক গান ও আধ্যাত্মিক বাণীগুলি মারাঠি, পাঞ্জাবি, সংস্কৃততে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছিল। তিনি বারোশো সত্তর সালে ভারতের মহারাষ্ট্রের হিঙ্গোলি জেলার নরসি গ্রামে জন্মগ্রহণ করেন। নাম্বার সতেরো, স্বামী নারায়ণ, যিনি সহজানন্দ স্বামী নামেও পরিচিত। সামাজিক কুফল এবং কুসংস্কার দূর করার জন্য তিনি কাজ করেছিলেন। স্বামী নারায়ণ ছিলেন ব্রাহ্মণ বর্ণের। তিনি উত্তরপ্রদেশের গোন্ডা জেলার ছাপিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। নাম্বার আঠেরো, আদি শঙ্করাচার্য, যিনি ছিলেন ব্রাহ্মণ বর্ণের এবং অদ্বৈত বেদান্তের একজন অগ্রণী প্রবক্তা। তিনি কেরালায় জন্মগ্রহণ করেন। নাম্বার উনিশ, নরসিংহ মেহতা। নরসিংহ মেহতা ভারতের গুজরাটের পনেরো শতকের একজন কবি সন্ত, যিনি গুজরাটি ভাষায় প্রথম কবি বা আদিকবি হিসাবে সম্মানিত হন। নরসিংহ মেহতা নগর ব্রাহ্মণ সম্প্রদায়ভুক্ত ছিলেন। নরসিংহ মেহতা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত ছিলেন।
ভক্তি বা কৃষ্ণের প্রতি ভক্তিমূলক কাব্য রচনায় তার জীবন উৎসর্গ করেছিলেন। তার ভজন গুজরাট ও রাজস্থানের পাঁচ শতাব্দীরও বেশি সময় ধরে জনপ্রিয়। নাম্বার কুড়ি, সাধু কনক দাস। সাধু কনক দাস একজন মহান সাধক, কবি, দার্শনিক, সঙ্গীতজ্ঞ এবং বৈষ্ণব ভক্ত। অনেকে বিশ্বাস করেন যে তিনি রাখাল বর্ণের ছিলেন। তিনি কর্ণাটকের হাবেলি জেলায় জন্মগ্রহণ করেন। নাম্বার একুশ, রমন মহর্ষি। রমন মহর্ষি ছিলেন একজন আধ্যাত্মিক গুরু। তার আসল নাম ভেঙ্কট রমন আয়ার, তবে বেশিরভাগই ভগবান শ্রী রমন মহর্ষি নামে পরিচিত। তিনি তামিলনাড়ুর তিরুচিকুচিতে এক তামিলভাষী ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। নাম্বার বাইশ, শ্রী বল্লভাচার্য। ভক্তিযুগের সদ্গুণ ধারার কৃষ্ণ ভক্তি সম্প্রদায়ের একজন বিখ্যাত সন্ত এবং দার্শনিক ছিলেন। শ্রী বল্লভাচার্য ব্রাহ্মণ বর্ণের ছিলেন। তিনি অন্ধ্রপ্রদেশের রায়পুরে জন্মগ্রহণ করেন। নাম্বার তেইশ, সন্ন্যাসী চক্রধর। চক্রধর স্বামী ছিলেন একজন মহান দার্শনিক এবং সমাজ সংস্কারক। তার অনুসারীরা তাকে ঈশ্বরের অবতার বলে মনে করেন। তিনি গুজরাটের ভারুচে গ্রামে জন্মগ্রহণ করেন। নাম্বার চব্বিশ, দাদু দয়াল। তিনি ছিলেন উত্তর ভারতের একজন কবি সন্ত, যিনি ষোলোশো শতাব্দীর একজন ভক্তি সাধক ছিলেন এবং দাদুপন্থ নামেও পরিচিত এবং দাদুপন্থ নামে একটি ধর্মীয় সম্প্রদায় প্রতিষ্ঠা করেছিলেন। তিনি গুজরাটে জন্মগ্রহণ করেন এবং পরবর্তীতে তিনি রাজস্থানে তার অনুসারীদের সাথে সক্রিয় ছিলেন। তার কবিতাগুলি দাদুভানি নামে সংগৃহীত হয়েছে, যা তার শিষ্যরা লিপিবদ্ধ করেছিলেন। নাম্বার পঁচিশ, নিম করলি বাবা। সেই সময়ে বাবা লক্ষণ দাস নামেও তিনি পরিচিত ছিলেন। উনিশশো আটান্ন সালে তিনি তার বাড়ি ছেড়ে উত্তর ভারতে ঘুরে বেড়ান। তার জীবনদশায় কাঞ্চি ও বৃন্দাবনে দুটি প্রধান আশ্রম নির্মিত হয়েছিল। সময়ের সাথে সাথে তার নামে একশোটিরও বেশি মন্দির নির্মাণ হয়েছিল। নিম করলি বাবা উত্তরপ্রদেশে ফিরোজাবাদ জেলার আকবরপুর গ্রামে জন্মগ্রহণ করেন। নাম্বার ছাব্বিশ, সন্ন্যাসী অষ্টবক্র।
অষ্টবক্র ছিলেন একজন বিখ্যাত ঋষি। তার দেহ আটটি স্থানে বাঁকা ছিল, যার কারণে তাকে অষ্টবক্র বলা হতো। তিনি শারীরিক বিকৃতি নিয়ে জন্মগ্রহণ করেছিলেন, যা তার পিতার অভিশাপের ফল ছিল। তিনি তার গভীর জ্ঞান, প্রজ্ঞা এবং তপস্যার মাধ্যমে এই অভিশাপ থেকে মুক্তি পান এবং রাজা জনকের সাথে সংলাপের মাধ্যমে অদ্বৈতবাদী দর্শনের অষ্টবক্র গীতা রচনা করেন। নাম্বার সাতাশ, সাধু কবির দাস। সাধু কবির দাস ছিলেন একজন মহান ভারতীয় সাধক কবি। সাধক কবির দাস উত্তরপ্রদেশের কাশ্মীর কাশীর বারাণসীতে জন্মগ্রহণ করেন। সাধু কবির দাস তাঁতি বর্ণের অন্তর্ভুক্ত ছিলেন। তিনি তার ধর্মের ঊর্ধ্বে উঠে মানবতা এবং ভালোবাসার কথা বলেছিলেন। আটাশ, মহর্ষি বেদব্যাস। ভগবান বিষ্ণুর আঠারোতম অবতার হিসাবে পরিচিত মহর্ষি বেদব্যাস বেদ, মহাভারত সম্পাদনা ও সংকলন করেছিলেন। মহর্ষি বেদব্যাস ব্রাহ্মণ বর্ণের ছিলেন। তার জন্ম কোথায় তা স্পষ্টভাবে জানা যায় না। অনেকেই বিশ্বাস করেন যে তিনি উত্তরপ্রদেশ রাজ্যের জালন জেলায় জন্মগ্রহণ করেন। নাম্বার উনত্রিশ, রামদাস। সমর্থ রামদাসের আসল নাম ছিল নারায়ণ সূর্যপন্ত কুলকার্নি। তিনি মহারাষ্ট্রের জালনা জেলার জামে জন্মগ্রহণ করেন। নাম্বার তিরিশ, মহর্ষি পতঞ্জলি। মহর্ষি পতঞ্জলি ছিলেন একজন মহান ঋষি, দার্শনিক এবং যোগের প্রতিষ্ঠাতা। মহর্ষি পতঞ্জলি হিন্দু ধর্মের অনুসারী ছিলেন। তিনি ব্রাহ্মণ বর্ণের ছিলেন। নাম্বার একত্রিশ, সাধু মালুক দাস। তিনি ক্ষত্রিয় জাতির ছিলেন। তিনি উত্তরপ্রদেশের তিনি উত্তরপ্রদেশ রাজ্যের ইলাহাটা জেলায় জন্মগ্রহণ করেন এবং হিন্দু ধর্ম অনুসরণ করেছিলেন। নাম্বার বত্রিশ, সাধু জ্ঞানেশ্বর। সাধক জ্ঞানেশ্বর, যিনি জ্ঞানেশ্বর মহারাজ নামে পরিচিত, মহারাষ্ট্রের আহমেদনগরে জন্মগ্রহণ করেন তিনি। জ্ঞানেশ্বর ছিলেন একজন ব্রাহ্মণ এবং হিন্দু ধর্মের অনুসারী। নাম্বার তেত্রিশ, মহর্ষি সন্দীপনী। সন্দীপনী ছিলেন ভগবান কৃষ্ণ এবং বলরামের গুরু। মহর্ষি সন্দীপনী ছিলেন ব্রাহ্মণ বর্ণের। তিনি উজ্জয়িনী জেলায় জন্মগ্রহণ করেন। মধ্যপ্রদেশের উজ্জয়িনে মহর্ষি সন্দীপনী একটি আশ্রম তৈরি করেন এবং তিনি হিন্দু ধর্ম অনুসরণ করতেন।
নাম্বার তেত্রিশ, শবরী। রামায়ণে বর্ণিত শবরী ছিলেন শ্রীরামের একজন পরম ভক্ত, যিনি গভীর বনে বাস করতেন এবং তার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেছিলেন। তিনি ঋষি মতঙ্গের শিষ্যা ছিলেন এবং নিজের হাতে মিষ্টি ফল তুলে পরীক্ষা করে রামকে পরিবেশন করতেন। ভগবান রাম যখন তার কুটিরে এলেন, তখন শবরীর ভক্তি দেখে তিনি তাকে আশীর্বাদ করেন এবং শবরীর জীবন ধন্য হয়। রামের ভক্ত শবরীর নির্দিষ্ট জন্মস্থান সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায় না, তবে বলা হয় যে তিনি একটি আদিবাসী গ্রামে জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি শবর জাতির অন্তর্ভুক্ত ছিলেন। সাই বাবা। সাই বাবা, যিনি শিরডির সাই বাবা নামেও পরিচিত, একজন ভারতীয় গুরু, যোগী এবং ফকির ছিলেন। সাই বাবার জন্ম তারিখ একটি রহস্য এবং কোনো নির্দিষ্ট তথ্য পাওয়া যায় না। কেউ কেউ বিশ্বাস করেন যে তিনি মহারাষ্ট্রের পাথরি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। সাই বাবা নিজে কখনো তার জাত বা ধর্মের কথা উল্লেখ করেননি। তিনি কোনো নির্দিষ্ট ধর্ম মেনে চলতেন না, বরং সকল ধর্মকেই সমান মনে করতেন। ভিডিওটি যদি ভালো লাগে এবং মন চায় তাহলে কমেন্টে জয় শ্রীরাম অবশ্যই লিখবেন।